আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। सब रोज उनका तसव्वुर में रहना, ये अकीदत नहीं है तो फिर और क्या है। सब रोज उनका तसव्वुर में रहना, ये अकीदत नहीं है तो फिर और हमारे लिए हर सितम है उनका सहाना, ये फनाअत नहीं है तो फिर और क्या है। तुम दोनों आलम की मुख्तार आला के कौनैन जिनको बोल ओ बुलाया, मगर गए बिछानों पे टूटी चटाई, ये फनाअत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला वला आली।
वो पत्थर के टुकड़ा को कलेमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना, दरख्तों को अपने कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना वला आली। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার মুফাক্কারে মাওজুদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হুজুর পাক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুহতারাম, আমার দিন দরদি, আমার ইসলাম দরদি, আল্লাহ ওয়ালা ভাই জানেরা, আমার বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে আমার ধার্মিকা আম্মা জানো বোনেরা, আলেম হাফেজ কারি উলামা ইকরাম, বিশেষ করে আল্লাহ তাআলার হাজী বান্দাগণেরা, আজকের সভা আমাদের কেন্দুয়া গ্রাম, কেন্দুয়া কেন্দুয়া গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব জলসা কমিটি দাতাগণের আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু পাক দরবারে অসংখ্য কোটি কোটি শুকরিয়া। প্রতি বৎসরের ন্যায় এ বৎসরেও আমাদের গ্রামের বাৎসরিক দোয়া ও ইসালে সওয়াবের মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে নিয়ে হাজির করলেন। বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। সন্ধ্যার পর থেকে একের পরে এক উলামায়ে হযরত আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করলেন। আল্লাহ করে আপনারা ধীর স্থির হয়ে শুনলেন।
এখন আমি আপনাদের খাদেম ফুরফুরা দরবার শরীফ থেকে এসেছি। আলা হযরত মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়ত ওয়া তারিকাত হযরত পীর আবু বকর দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একজন নগণ্য আওলাদের আওলাদ মোহাম্মদ আবু তাহের সিদ্দিকী। আল্লাহ পাক এনে হাজির করেছেন ভাইদের খেদমাতে। বাড়ি থেকে মাগরিবের নামাজ পড়ে বেরিয়েছি, এগারোটা বেজে গেল, পার হয়ে গেল। আল্লাহ গানি, তিনি ভালো জানেন কেন এত লেট হয়েছে। সারা রাস্তার বেরোবার মতো পজিশন নেই। কথা বলেছেন, রাতে দিনে আল্লাহর মেহেরবানি, আল্লাহ পাকের দ্বীনের খেদমত আল্লাহ পাক করিয়ে নিচ্ছেন। আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকর। প্রত্যেকটা রাতেই আর দিনে লোকজন মেহমান আল্লাহর মেহেরবানি দরবার শরীফে আসা যাওয়া তো লেগেই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দোয়া ও ইসালে সওয়াবের মাহফিলকে আল্লাহ যেন কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসালেন যে জায়গার মর্যাদা, যে জায়গার মার্তাবা স্বয়ং রাসূলে পাক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাক জবানে, নূরের জবানে ইরশাদ করছেন, রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগিচা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না? আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর যে আল্লাহ পাক জান্নাত দিয়েছেন দুটো, এই পৃথিবীতে জান্নাত আছে দুটো আছে। একটা জান্নাত যে জায়গায় আল্লাহ পাক আপনাকে আমাকে অল্প সময়ের জন্য বসালেন, এটা একটা জান্নাত। আর আরেকটা জান্নাত, বিসমিল্লাহির রহমানির রহিম, মা মেম্বারি রওজাতু ওয়া রওজাতাম মির রিয়াজুল জান্নাহ। মসজিদ নববী শরীফের মেম্বার, যে জায়গায় ইমাম সাহেব দাঁড়ান, আমার রাসূল পাকের মেম্বার শরীফ। দুনিয়ার জমিনে সমস্ত মসজিদে নামাজ পড়া আর মসজিদে নববী শরীফে নামাজ পড়া কি এক হবে কচি? হ্যাঁ? রাসূল পাকের মেম্বার, রাসূল পাকের মসজিদ। কথা বুঝেছেন? তিনটে মসজিদের আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছে, নামাজ পড়লে সওয়াব অনেক বেশি। তিনটে মসজিদ। আপনার কেন্দুয়া গ্রামে মসজিদে জুম্মার নামাজ পড়া আর ফুরফুরা শরীফে যে জুম্মার নামাজ পড়া, দুটো কি এক? কেন না বললেন? ফুরফুরায় নামাজ পড়লে নেকি বেশি নাকি? আজমিরে নামাজ পড়লে নেকি বেশি? পাঞ্জাবে নামাজ পড়লে নামাজ নেকি বেশি? বোগদাদে যে নামাজ পড়লে নেকি বেশি নাকি? কেন্দুয়া গ্রামে জুম্মার নামাজ পড়ে যতটা নেকি আপনি পাবেন, ফুরফুরায় যেও জুম্মার নামাজে ওই একই নেকি পাবেন। মনে করবেন না ফুরফুরায় যে জুম্মা পড়লে একদম সব গড়গড়িয়ে জান্নাতে চলে যাবে, এটা ভুল, এটা ভুল। আমার পীর কেবলার মুখ থেকে আমি নিজে শুনেছি। বাবা, সব যদি গ্রাম ছেড়ে দরবারের জুম্মার দিনে নামাজ পড়তে চলে আসো, তাহলে তোমাদের গ্রামের মসজিদের জুম্মাগুলো কে পড়বে? কেন্দুয়া গ্রাম থেকে কেন্দুয়া গ্রাম থেকে যদি চল্লিশটা লোক ফুরফুরা শরীফের শুক্রবারে জুম্মার নামাজ পড়তে যায়, তাহলে আপনাদের গ্রামের মসজিদটা নামাজটা কে পড়বে? যদি আপনি মনে করেন যে কেন্দুয়া গ্রামের জুম্মা পড়ার চাইতে ফুরফুরায় জুম্মার নামাজ পড়লে নেকি বেশি, এটা মিথ্যা কথা, এটা ভুল। কেন্দুয়া গ্রামে মসজিদে নামাজ পড়লে যতটা আপনি নেকি পাবেন, ফুরফুরা শরীফে যে জুম্মার নামাজ পড়লে ওই একই নেকি পাবেন। একমাত্র তিনটে মসজিদ ছাড়া তামাম পৃথিবীর যত মসজিদ আছে নামাজ পড়বেন নেকি একই। তিনটে মসজিদ, তার মধ্যে একটা মসজিদ হচ্ছে মসজিদ নববী শরীফ, আর একটা হচ্ছে মক্কা শরীফ, আল্লাহ পাকের খানায়ে কাবা ওই জায়গায়, আর আরেকটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস।
এই তিনটে মসজিদ ছাড়া, এই তিনটে মসজিদ ছাড়া তামাম পৃথিবীতে যত মসজিদে আপনি নামাজ পড়তে যান না কেন, আজমিরে যান, বোগদাদে যান, ফুরফুরাতে যান, যেখানেই যান না কেন, নেকি একই। আপনার গ্রামে পড়লে যতটা পাবেন, ওখানে যেও অতটা পাবেন। কথা বুঝেছেন? যে বেটা ছেলে মেয়ে ছেলেরা, বেটা ছেলে এবং মেয়ে ছেলে একই সঙ্গে একই সাথে কোন মাজার, কোন রওজা জিয়ারত করতে যাবে, নেকি তো দূরের কথা, আরো গুনাহ হবে, আরো গুনাহ হবে। স্বামী যদি মারা যায়, স্বামী মারা গেলে স্ত্রী তার কবরে মাটি দিতে যায়। আপনাদের এখানে কচি যায়? আপনাদের এখানে কোনো স্বামী মারা গেলে বিবি মাটি দিতে যায়? মা মরে গেলে তার মেয়ে যায়? নানি মরে গেলে খালা যায়? দাদি মরে গেলে ফুপু যায়? আপনাদের এখানে কবরস্থান যত কবরবাসীকে কবর দিতে যান, মেয়েরা মাটি দিতে যায়? মেয়েরা যায় কেন? যাবে না, যাবে না, নিয়ে যান না। তাহলে আপনাদের গ্রামে কবরস্থানে যদি বেটা ছেলে মেয়ে ছেলে, মেয়ে ছেলেরা যদি মাটি দিতে না পারে, কোন বেটা ছেলে যদি কোনো মেয়ে ছেলের হাত ধরে তার বিবিকে ধরে নিয়ে যে কবরে মাটি দিয়ে, নেকি হবে না গুনাহ হবে? আল্লাহ রসুলের কত অমান্য হবে। অতএব কোন মাজার, কোন কবরস্থানে বেটা ছেলে মেয়ে ছেলে যদি একসঙ্গে যায়, একসঙ্গে যায়, নেকি তো দূরের কথা, আর জাহান্নামে যাওয়ার রাস্তা থাকে। লাইনে হাঁটতে হবে। মাজারে চলে গেলেই নেকি হয়ে গেল না, মাজারে যে গুনাহ হয়, মাজারে যেও আবার গুনাহ হয়, মাজারে গেলে আবার নেকিও হয়। আইন উল্টো, নিয়ম উল্টো করলে নেকি ছেড়ে গুনাহ হয়। কথা বুঝেছেন? ফুরফুরা শরীফ হই হই করে মেয়ে নিয়ে চলে যাবেন, আজমি শরীফ বেটা ছেলে মেয়ে ছেলে হই হই করে যাবেন, জিয়ারত করতে যাচ্ছি, হাল হই করে চলে যাবেন। বসিরহাট যখন আপনি আমি বসেছি, আল্লাহ পাক যখন আপনাকে আমাকে বসিয়েছেন, আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়া।